নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি শীতের স্পেশাল রেসিপি নিয়ে। আজকের রেসিপি শীতের সবজি দিয়ে মটর ডাল। তো শীতকালে তো আমরা প্রত্যেকের বাড়িতেই ডাল হয়ে থাকে বিভিন্ন রকমের। তো সেই ডাল যদি একটু সবজি দিয়ে করে নেওয়া যায়, শীতের সবজি দিয়ে, তাহলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর আমাদের বাড়ির বাচ্চারা কিন্তু বেসিক্যালি প্রত্যেক বাড়ির বাচ্চারাই কিন্তু সবজি খেতে চায় না। এইভাবে যদি ডালের মধ্যে সবজি দিয়ে ডালটাকে রেডি করা যায় তাহলে কিন্তু অনায়াসেই বাচ্চারা খেয়ে নেয়। তো চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক।
তো ডালটা বানানোর জন্য আমি ঘরে থাকা কিছু সবজি দিয়েই ডালটা বানাচ্ছি। তার জন্য নিয়ে নিয়েছি এক কাপ মটর ডাল, আর তার পাশাপাশি আমার ফ্রিজে কিছু লেফট ওভার সবজি ছিল, সেই সবজিগুলোই আমি দিয়ে ডালটা রেডি করছি। নিয়েছি ফুলকপি সামান্য, বিনস, পেঁপে আর শিম। আর এখানে দু রকমের লঙ্কা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো আর তেজপাতা। তো প্রথমেই প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে ডালটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি দু তিনবার, দিয়ে ডালটাকে আমি দিয়ে দিলাম পুরো ডালটা। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, এই দু কাপ মাপে আমি জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, হলুদ আমি এখন দেব না, হলুদ আমি পরে দেব। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার প্রেশার কুকারটাকে আমি লক করে দিচ্ছি। লক করে দিয়ে গ্যাসে বসিয়ে দেব। তো গ্যাসটাকে আমি অন করে নিয়েছি। এবার দুটো সিটি দিয়ে নেব ডালটাতে।
ডালে আমি দুটো সিটি দিয়ে নিয়েছি। এবার চেক করে নিচ্ছি। ডালের মধ্যে রাবারটা পড়ে গেছে, রাবারটা আমি তুলে নিলাম, বাই মিস্টেক পড়ে গেছে। তো এবার এর মধ্যে আমি যে সমস্ত সবজিগুলো রেখেছিলাম শীতের, সেই সমস্ত সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর ডালটা কিন্তু মোটামুটি সিক্সটি সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। অনেক সময় আমাদের ফ্রিজে কিছু সবজি অল্প অল্প পরিমাণে থেকে যায়, কাঁচা সবজি, আপনারা কিন্তু সেই সবজি দিয়েও এই ডালটা করে নিতে পারেন। তো দেখুন আমি একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, ওই ওয়ান টিস্পুনের কাছাকাছি দিলাম। আর পরিমাণ অনুযায়ী আরও একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু সবজি দিয়েছি লবণ লাগবে। তো সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই ডালটা কিন্তু খুবই প্রোটিনযুক্ত একটা ডাল। তো দেখুন এবার আমি আবার লক করে দিচ্ছি। লক করে দিয়ে জাস্ট একটা সিটি দিয়ে নেব। ফাইনালি আমি একটা সিটি দিয়ে নিয়েছি। এবার চেক করে নিচ্ছি। আপনারা দেখুন ডাল সবজি কিন্তু সব কিছু ইকুয়ালি একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে, কোনো কিছুই ওভার কুক হয়নি। তো এবার কড়াইতে আমি পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালোভাবে গরম করে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যে আমি একটা তেজপাতা, দু তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতন গোটা জিরে। জিরেটা দিয়ে আমি ফোড়নটাকে ওই এক দু সেকেন্ড একটুখানি ফ্রাই করে নেব। তো ফোড়নটা থেকে গন্ধ বেরিয়ে গেছে। এবার একটা টমেটো আমি চপ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে এবার টমেটোটার মধ্যে আরও কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলাকে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। এই ডালটা কিন্তু গরম গরম ভাত রুটির সঙ্গেও খুবই ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। তো দেখুন মশলাটা কিন্তু আমি মোটামুটি কষিয়ে নিয়েছি। টমেটোটাকে খুব আমি ম্যাশ করিনি। তো এবার সেদ্ধ করে রাখা সবজি সমেত ডালটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে মশলার সাথে ডালটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখুন কত সুন্দর লাগছে ডালটাকে দেখতে। এইভাবে আমি পাঁচ ছ মিনিট ডালটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব কড়াইতে। তো বেশ কিছুক্ষণ পরে আমি একটু চিনি দিয়ে দিয়েছি, ওই ওয়ান টিস্পুন মতন, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আরও দু তিন মিনিট একটু ভালোভাবে ফুটিয়ে নেব। আর কোনো মশলা কিন্তু আমি ডালে দেব না। তো বন্ধুরা দেখুন, শীতের সবজি দেওয়া মটর ডাল কিন্তু আমার রেডি হয়ে গেছে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। এবার এটা আমি সার্ভ করব। তো সার্ভ করার জন্য এই রকম একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে আমি গরম গরম সবজি দেওয়া এই মটর ডালটা দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর স্পেশালি বাচ্চাদের জন্য কিন্তু এই ডালটা খুবই প্রোটিনযুক্ত একটা ডাল। বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, এইভাবে ডাল দিলে কিন্তু তারা সবজিও খাবে, ডালটাও খাবে। তো বন্ধুরা, আজকের রেসিপি সবজি দিয়ে মটর ডাল আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।